হিন্দুদের নামে একটা রাজনৈতিক দল দরকার, তাহলে বাংলাদেশের বিরাট উপকার হবে। এই যে মাইনরিটি গ্রুপটা, তাদেরকে নিয়ে সবাই কার্ড খেলে। হিন্দু জনগোষ্ঠীর মানুষদেরকে নিয়ে সব থেকে বেশি কার্ডটা খেলে ইন্ডিয়া এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ তারা ফিল করায়, আমি হলাম তোমার সব থেকে ভালো গার্ডিয়ান, অথচ আপনি মুক্তিযুদ্ধ থেকে আজ পর্যন্ত মানে হিন্দুদের যত ঘরবাড়ি দখল হয়েছে এর 80% করছে আওয়ামী লীগ। আমার উপজেলার একজন ইউনিয়নের চেয়ারম্যান, সে এক আওয়ামী লীগের একজন হিন্দু পরিবারের কয়েক বিঘা জমি লেখে নিয়ে ঢাকায় বসে টাকা দিবে বইলে তারা ইন্ডিয়া চলে যাবে, সেই টাকা না দিয়ে ইন্ডিয়া পার করে দিচ্ছে। সে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক উপজেলার। তো এইটা কেন বললাম, হিন্দু বলতে আমি কিন্তু এটা ওই বৈষম্যমূলক অর্থে বলছি না, যেমন মুসলমান বলি ওরকম হিন্দু বলছি। যেই অপরাধটা হিন্দু জনগোষ্ঠীর কেউ করে নাই, আপনি তবু ওইটা তার উপর দায় দিয়ে দিতে পারেন।
আচ্ছা, কার্ড খেলাটা বন্ধ হবে।
এই এটা তারা করছে, কাঠ খেলাটা। কিন্তু যখনই সে একটা পলিটিক্যাল পার্টি করবে, তখন তার যেভাবে স্টেক দাঁড়াবে, একইভাবে কিন্তু রেসপন্সিবিলিটি দাঁড়াবে, অ্যাকাউন্টেবিলিটি দাঁড়াবে। যে হিন্দু জনগোষ্ঠীর নামে ওই কাজটা কেউ করলে, তখন যেমন এখন যদি জামাতের নামে করে, তাহলে জামাত কি করে, আগেই যাতে ওই ঘটনাটা না ঘটে সে নিজেই লোক দিয়ে মন্দির পাহারা দেয়। তাহলে হিন্দুদের নামে পলিটিক্যাল পার্টি দাঁড়াই গেলে তখন হিন্দু পলিটিক্যাল পার্টির লোকেরাই ওই জিনিসগুলো আগেই বলবে না, এটা হতে দেওয়া যাবে না, কারণ তখন দায় দেওয়ার মতো গ্রুপ থাকবে, পলিটিক্যাল পার্টি থাকবে। তখন আওয়ামী লীগ, বিএনপি বা জামাত ইসলামী কেউ তাকে আর কার্ড হিসেবে ব্যবহার করতে পারবে না। সে নিজের স্টিক নিয়ে বলতে পারবে ঠিক আছে আমার এত পার্সেন্ট ভোট আছে, এত পার্সেন্ট জোট করবো।